কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাত ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন অথবা এইট সিক্স আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সময় প্রস্তুত নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ NICU, এবং NABL accredited pathology lab, জীবন রেখা hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ই কল করুন 8373036655. এক সময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল 100% রাজস্থানে সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ একমার হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকুন যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষা তেলের সুনাম প্রোপ্রেটার সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর ভোটার তালিকায় ভূত পেত্রীর অভিযোগ জমা করে কিন্তু বাংলাতে শুরুর আগেই বিরোধিতা করে আদালতে তৃণমূল তৃণমূলের কাজ করেছে

এর আগেও তার প্রমাণ দিয়েছে তৃণমূল যখন দু হাজার চব্বিশ সালের নির্বাচন শুরু হয় তখনই তৃণমূলের চরিত্র আমরা দেখেছি সর্বসম্মত কোনো সে বিরোধিতা করে চালাকির মাত্রা যদিও এবং সেটা সে করে বিজেপির সঙ্গে তার যে ইকুয়েশন আছে পলিটিক্যাল যে রাজনৈতিক যে সমীকরণ সেটাকে রক্ষা করার জন্য মমতা ব্যানার্জি সবসময় মোদীর বিরুদ্ধে বা এই সরকারের বিরুদ্ধে কোনো জোটের বিরোধিতা করে এবং তিনি গতবারের উপরাষ্ট্রপতি নির্বাচনে ধনকার সাহেবকে পরোক্ষে সমর্থন করে প্রমাণ করে দিয়েছেন যে বিজেপির মতামতকে মমতা ব্যানার্জি সর্বদাই মর্যাদা দিয়ে থাকে কেরালায় কাজ করে

যা অতীতকে স্মরণ করায় সেই ইতিহাসের বিকৃতি যা অতীতকে ভুলে দিতে চায় আর অতীত যদি আমি আপনি কেউ ভুলে যাই তাহলে আমাদের বর্তমানকে অস্বীকার করা হয় আর ভবিষ্যতের পন্থা নির্ধারণ করা সম্ভব হয় না এই ধরনের তত্ত্বের আমরা বিরোধিতা করি আমরা বাংলার মানুষ নেতাজি আমাদের আবেগ তাকে নিয়ে কোনো বিকৃত তথ্য যেখানেই বর্ণিত হোক না কেন আমরা তার বিরোধিতা করি নেতাজি নামটা হয়েছে তার সাহসিকতার জন্য আজও নেতাজি ভারতবর্ষের আপামন মানুষের হৃদয় স্পান মিথ্যা ফালতু কথা এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প সেই প্রকল্পে সারা ভারতবর্ষের সব রাজ্যে জড়িত এবং এইমস যেটা সেই এমস যে প্রোগ্রাম করছে সেই প্রোগ্রামের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ যে বোঝে তারই একটা মেন্টাল মেন্টাল এই টেস্টে রায়গঞ্জে স্থাপিত করতে দেয়নি যেহেতু দাস দাসপুরসির কৃতিত্ব বেড়ে যাবে তাই প্রিয়াসীর কৃতিত্ব বেড়ে যায় বলে রায়গঞ্জে এমস করতে দেননি এই বাংলার মুখ্যমন্ত্রী বললেন কল্যাণীতে কোনো হয়তো কল্যাণকে যারা এমস এর দায়িত্বে আছে দিদি সেরকম চামচাগিরি করছে না আমার যেটা মনে হচ্ছে দিদির কথা উঠা বসা করছে না তাই একটা ফরমান মানসিক রুগী পশ্চিমবঙ্গে গেল সারা দেশে বাড়ছে এখানকার যারা মানসিক মানসিক রোগী আক্রান্ত হচ্ছে তাদেরকে যেতে হচ্ছে বেঙ্গালোরের নিহান্স এই আমাদের অবস্থা তো সেখানে মনোরোগ বিশেষ পরীক্ষা যদি হয় এটা তো স্বাস্থ্য দপ্তরের একটা বিষয় সেই স্বাস্থ্য দপ্তর আপনাকে না জিজ্ঞেস করে করছে কি আপনি কি বলতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী যে যে মনো মনোসমীক্ষা হচ্ছে যে মনোরোগের সমীক্ষা হচ্ছে সেই সমীক্ষা আপনাকে না জানিয়ে এখানে হয়েছে আপনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী আপনাকে না জানিয়ে স্বাস্থ্য বিভাগ এই প্রকল্পে কি অংশগ্রহণ করেছে জানতে চাইছি আমরা এবং আমি বলবো প্রথমে এইমস এর লোকদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভালো করে মেন্টাল স্ট্যাটাস মানসিক অবস্থা মনের অবস্থাটা

এখানটাই চ্যালেঞ্জ করছে নতুন করে ভোট হোক আমি বলতে চাই খোক বাবুকে বাংলায় প্রত্যেকটা পঞ্চায়েত করে দখল করা হয়েছে যদি সততা থাকে তাহলে প্রত্যেকটা পঞ্চায়েত এবং প্রত্যেকটা মিউনিসিপালিটির নতুন করে ভোট হোক সর্বত্র লুট হয়েছে এখানে ভোট হয়নি এখানে ভোট হয়নি রাহুল গান্ধী যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইন মেনে নিয়ম মেনে যুক্তি দিয়ে আন্দোলন করছে যে আন্দোলন সারা ভারতবর্ষকে আন্দোলিত করেছে রাহুল গান্ধীর মোকাবেলা করতে নির্বাচন কমিশনকে নামতে হয়েছে ময়দানে খোকা খোকাবাবু দিদি দেখছে তারা বাজারে ফিকা হয়ে যাচ্ছে তাই তারা যাতে ফিকা না হয়ে যায় তার জন্যে নিজেরা দেখাতে চাইছে দেখো আমরা এই বলছি তাই বলছি কোটে যাচ্ছি ভোট চাইছে অনেক আগে ভারতবর্ষের আলোচনাতে এ কথা বারবার উঠে এসছে যদি এত ভোটার বাদ দেওয়া হয় যদি এত ভুতুরে ভোটার থাকে যদি এত অবৈধ ভোটার থাকে তাহলে যারা নির্বাচিত হয়েছে তারাও তো অবৈধ হয়ে যাচ্ছে এ কথা আজকে নয় এদিন থেকে এসআইআর সেদিন থেকে আলোচনা হচ্ছে হঠাৎ করে ঘোকাবাবু যখন বিহারে রাহুল গান্ধীর আন্দোলন সারা বিহারের মানুষকে একত্রিত করছে তখন তিনি তার একটা আলাদা পরিচয় রাখার জন্য তিনি দেখাতে চাইছেন যে আমিও কারিতে কম যাই না ভালো কথা এই চ্যালেঞ্জটা দেখে ভালো লাগলো যে বিজেপি উচিত সারা ভারতবর্ষের ভোটারদের মধ্যে যদি অবৈধে এত ভোটার থাকে যে কথা আমিও বলেছি আমার পার্টিও বলেছে ভারতবর্ষের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা বলেছে তার আগে আমি বলবো এ বাংলায় যেভাবে পঞ্চায়েত লুট হয়েছে যেভাবে মিউনিসিপ্যালিটি লুট হয়েছে

সে গবেষণা করতে ব্যস্ত তখন তাকে সন্ত্রাসবাদীদের মতো টের মতো আচরণ করে আপটা লাদেনদের সঙ্গে তুলনা করে মুখ ঢেকে অপমান এবং তার মর্যাদা হানি করে তাকে কোটে তোলা হলো আমি সেদিন বলেছিলাম এই পুলিশ দুদিন পর কোর্টে জুতো খাবে আমার কথা তো আপনার তো সেভাবে বলেননি লাজ্যুত খাবে বলেছিলাম কোর্ট করুন অন রেকর্ড আছে আমার কথা লাজ জুতো পুলিশ কোর্টে আমি বলেছিলাম প্রমাণ হলো কালকে যে কোর্টে জুতো খেয়ে তাকে জামিন দিতে হবে তো দিদির ইশারাই করছে দেখুন যে মন্ত্রীর উপরে আক্রমণ হচ্ছে স্পেন থেকে বাপরে বা সে মন্ত্রী কতটা বাঘা মন্ত্রী কে জানে তাকে স্পেন থেকে পরিকল্পনা তাকে মারার জন্য দিদিকে মারার জন্য একবার ভেনে জুয়েলা থেকে পরিকল্পনা হয়েছিল তৃণমূলের লোকদের মারার জন্য এদেশে কোনো পরিকল্পনা হচ্ছে না সব বিদেশে পরিচালনা হচ্ছে দিদিকে মারার জন্য ভেনে জুয়েলা শিক্ষামন্ত্রীকে মারার জন্য স্পেন বাইরে বাইরে দেশের পরিকল্পনা হচ্ছে এটা এত বড় বাঘা বাঘা সম্বন্ধ কোর্টে গেলে লজ্জিত কিন্তু এই মন্ত্রীর চাকার তলায় গাড়ির চাকার তলায় যে ছেলেটা আহতের চোখ চলে গেল তার বিচার হবে তার জন্য কে কি করবে পুলিশ করবে কারণ বাংলার পুলিশ সেই দালাল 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 শ্রী পুরস্কার পাওয়ার মতো দালাল বাংলার মুখ্যমন্ত্রী উচিত পশ্চিমবঙ্গের দালাল শ্রী পুরস্কার চালু করা এবং প্রথম পুরস্কারটি এই পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীকে দেওয়া দরকার যারা হিন্দাল মজুমদারের মধ্যে লজ্জা লাগা উচিত আমাদের যখন আমাদের রাজ্যের ছেলে মেয়েরা মাথার ঘাম পায়ে ফেলে শিক্ষা অর্জন করতে চাইছে যখন শিক্ষা ব্যবস্থাটা বাংলায় উঠে যাবার অবস্থা তার মধ্যে তারা মতো যারা জ্বলছে তাদেরকেও আপনি আপনার রাজনীতির পাকে তাদেরকে ডুবিয়ে মারতে চাইছে এখনো পর্যন্ত বিচার ব্যবস্থা আছে তাই তারা টিকে যাচ্ছে এই বিচার ব্যবস্থাকে বাঁচিয়ে রাখা সকলের দরকার এটুকু বলতে পশ্চিমবঙ্গের ভাড়ারের আজকে যে অবস্থা সেটা হচ্ছে এই বছর পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে মানে কালকে সকালে যদি আপনার পরিবারে কোনো শিশু গ্রহণ করে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি পৌঁছে যাচ্ছে এই অবস্থায় যখন ভাড়ার শূন্য দিদি তখন কোথা থেকে টাকায় নেয় এত পুষবেন খাওয়াবেন আমার জানা নাই কারণ বাইশ লক্ষ শুধু নয় আমি তো বলবো পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে ডবল বেশি লোক আছে আমি বলছি নাকি লক্ষ লক্ষ যার কোনো হিসাব নাই পশ্চিমবঙ্গ সরকার তার কোনো হিসাব রাখে না কয়েক গুণ বেশি বাইরে পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে মানুষ করবেন তাদেরকে আবার নতুন করে ভিখারি বাড়াবেন তাদেরকে বাইরের রাজ্যে থাকার অধিকার কেন সুনিশ্চিত করতে পারছেন না তারা যেন বাইরের রাজ্যে যে যেখানে আছে সে সেখানে কাজ করতে পারার অধিকারকে কেন সুরক্ষিত করতে পারছেন না ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা নাগরিককে এই অধিকার দিয়েছে সে সে যেখানে মনে করে সেখানে রুটি রুটির জন্য যাবে ভারতবর্ষের যে কোনো প্রান্তে তাকে কেন ফেরত নিয়ে আসবো এ কথা কেন বলতে পারছেন না যে যেখানে সেখানে থাকুন সেখান থেকে নড়বেন না আমরা আছি তার জন্য কোর্ট আছে আপনি নিজে সেখানে যাত্রা করুন সেখানে তাদের সঙ্গে কথা বলুন সেখানকার সরকারের সঙ্গে আলোচনা করুন তা করবেন না আর পাঁচ বছর পাঁচ হাজার টাকা কত দিনের জন্য এক বছরের জন্য অর্থাৎ ভোট পার হয়ে যাওয়া পর্যন্ত দিদির যা কিছু গল্প ভোট পার হওয়া পর্যন্ত যে লোকটা বাইরের রাজ্যে মাসে পঞ্চাশ হাজার টাকা কামায় সে আপনার পাঁচ হাজার টাকা নিতে কেন আসবে কয়েকদিন আগে হরিয়ানায় এরকম একটা সমস্যা হয়েছিল সেখানকার কয়েকজন মানুষের তারা আমাকে ফোন করেছিল যে গুরুগ্রামে আমাদের অসুবিধা হচ্ছে একটু হেল্প করুন নাম বলুন ঠিকানা বলুন মোবাইল নাম্বার দিন আমি হেল্প করব আপনাদের গুরুগ্রাম থেকে কোথাও যেতে হবে না আমি দেখছি বলছে না আমরা যাব না কিন্তু ভয় লাগছে যদি যাবেন তাহলে বলবেন যে আপনাদের ইচ্ছা আছে যদি না যাবার হয় তাহলে ওখানে থাকুন হিম্মতের সঙ্গে বলছে বাংলায় গিয়ে কি করব এখানে ছেলে মেয়েকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই এখান থেকে ছেলে বাংলায় গিয়ে কি করবো বলুন দাদা তাই ভয় লাগলে এখানেই থাকবো বাংলার মুখ্যমন্ত্রী পরিকল্পিতভাবে পরিযায়ী শ্রমিক বাঙালি এই হাওয়া এখানটায় তিনি রক্ষা করতে চাইছেন তাদের যদি সত্যি মঙ্গল কামনা করেন তাদের যদি সত্যি ভালো চান সেই সব রাজ্যে যান আমি গিয়ে প্রমাণ করে এসেছি হরিয়ানার পানিপথে সব ঝামেলা মিটিয়ে এসছে যান বাইরে রাজ্যে যান যেখানে সেখানে যান বাইরে রাজ্যে আমাদের যারা রাজ্যের শ্রমিক তারা কেউ ভিক্ষা করতে যায়নি মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করতে গেছে তাদের সে রোজগার অধিকার সংবিধান স্বীকৃত আইন স্বীকৃত কেন তাদেরকে পালিয়ে আসার পরামর্শ দিচ্ছেন কেন তারা পালিয়ে আসবে কিসের জন্য পালিয়ে আসবে কোন অপরাধ করেছে তারা পালিয়ে আসবে আপনি সেটা বলতে পারছেন না আপনি ভোট করতে চাইছেন যারা পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে পাই আপনার রাজ্যে এনে পাঁচ হাজার টাকা আপনি ভাতা দেবেন তার পরিবর্তে তৃণমূল করাবেন তার পরিবর্তে বোম ধরাবেন ছেলেমেয়েরা পড়বে কোথায় তাও বারো মাসের জন্য বারো মাসের পর তেরো মাস হলে দ্বিতীয় ছুটি কারণ ভোট হয়ে যাবে আমি বলছি এটা বারো মাস না আট মাসের গল্প শেষ আমি যেমন বলেছিলাম যেদিন বাংলার মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে পা ভাঙার গল্প শুনেছিলাম আমি বলেছিলাম পা ভাঙা সারবে যেদিন দিদির ভোটের রেজাল্ট পার হবে পুরনো রেকর্ড বার করে দেখুন সংবাদ মাধ্যম যেদিনকার রেজাল্ট বার হয়েছে দিদি জিতেছে পা ভাঙা সেরে গেছে সঙ্গে সঙ্গে হাটটাতে চলে গেছে কালীঘাটের খোঁজ দেখ আবার দিদির আরেক বাহানা শুরু হয়েছে পরিযায়ী এসআইআর তার সঙ্গে এনআরসি সব গল্প শেষ হয়ে যাবে ভোটটা খালি পাড় দিন আর কোনো আলোচনা থাকবে না যেমন দু হাজার একুশে ভোট শেষ হওয়ার পর থেকে এন আর আলোচনা ছিল না বাংলায় আবার আলোচনা শুরু হয়েছে এই আলোচনার আয়ু হচ্ছে ভোট পর্যন্ত পরিযায় শ্রমিক বাঙালি এনআরসি সবকিছুর আয়ু ভোট পর্যন্ত শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুল্লি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আয়রন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হল নাইন এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও আপনাদের কাজের পাবেন আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যেকোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাসাড়ি শিলিগুড়ে

আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট